আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে আমার ক্রাফটিং অ্যান্ড বিল্ডিং গেমের সার্ভাইভাল ওয়ার্ল্ড এর পার্ট ফাইভ। তো আজকে আমরা মাইনিংয়ে যাব এবং মাইনিং থেকে ডায়মন্ড, আয়রন এগুলোকে মাইনিং করব, তারপরে আমরা নেদারে যাব। তো প্রথমত আমাদেরকে কি করতে হবে, আমি এখান থেকে গাজর নিয়ে নেই খাবার। তো এটা পার্ট থ্রিতে আমি এই ফার্মটা বানিয়েছিলাম এবং ভিডিওটা স্পিড করে দিয়েছি কারণ একটু টাইম লেগেছিল। তো এই ফার্মটা অনেক সুন্দর হয়েছে, এমনকি এই ফার্মটা আমার একটা ফ্রেন্ডও কপি করেছে। তো যাই হোক, আজকে আমরা আমাদের বাড়ির পেছনেরটায় মাইনিংয়ে যাব। মানে ডায়মন্ড, আয়রন এগুলো লাগবে, আমার আয়রন লাগবে। আয়রন মানে আয়রনের পিক্যাক্সও নেই, ডায়মন্ড যে মাইনিং করব, সমস্যা নেই। আয়রন অনেক কমন, আয়রন ইজিলি আমরা পেয়ে যাব। তো রাত হয়ে গিয়েছে, এখন মনে হয় জম্বি আসবে, তাই এখানে বেড়া দিয়ে নেই যেন কেউ ঢুকতে না পারে। এখন আমাদেরকে তাড়াতাড়ি গিয়ে ঘুমাতে হবে, আবার জম্বি না হলে আবার মেরে দিবে, ভিলেজার মেরে দিবে এবং ভিলেজার কমে যাবে আমার ভিলেজ থেকে। তো আমরা এখন মাইনিংয়ে যাওয়ার জন্য প্রস্তুতিটা নিব আর কি। তার জন্য আমাদেরকে একটা ফার্নেস, সরি গাইস, মানে ফার্নেস তো পিক্যাক্স দিয়ে ভাঙে, আমি এক্স দিয়ে ভাঙছিলাম, সমস্যা নেই। এখন আমরা এখান থেকে স্টিকগুলো রেখে নেই, মানে অপ্রয়োজনীয় জিনিসগুলোকে রেখে নেই। আর তো আরও কিছু আছে, এগুলোকে রেখে নেই, এগুলো তো আর কাজে লাগবে না। তো এখন দেখি বাইরে যাই, আমাদেরকে মাইনিংয়ে যেতে হবে। আমরা আগে ই বানিয়ে নেই, স্টোন কালেক্ট করে নেই, যেন আমাদের পিক্যাক্স তো প্রায় শেষ। ও তো স্টোন কালেক্ট করে নেই, ও সমস্যা নেই, স্টোন তো আমরা মাইনিং থেকে পেয়ে নেব, মানে পেয়ে যাব, তাই স্টোনের সমস্যা নেই। ওখানে স্টোন ভরে যাবে স্টোন দিয়ে। এবং এগুলোকেও রেখে নেই, কারণ আমাদের তো বানাতে হবে আয়রনের ওই পিক্যাক্স, পরে তো আমরা ডায়মন্ড কালেক্ট করবো। ডায়মন্ড পাবো না কি জানি না, স্পিড করে দিই ভিডিওটিকে। তো আমরা উড নিয়ে নিয়েছি এতগুলো নেওয়ার। এটা আবার কেমন হয়ে গেল, মানে এটাকে একটা ক্লিক করেছিলাম না, এই যে এরকম হয়ে গিয়েছে, হ্যাঁ, এরকম হয়ে গিয়েছিল। তো যাই হোক, আর মারে কে, কে মারলো, মারলো কে? ওইদিকে প্ল্যান্টস এবং উড পড়ে আছে, কিন্তু আমাকে মারলো কে? যাই হোক, কে মারলো জানি না। আমরা আমাদের মাইনিং এ যাই।
এর নিচে যেয়ে নেই, আয়রন পেলেই হয়েছে। আগে আমরা ক্রাফটিং টেবিলে তো নিতে হবে না, ক্রাফটিং টেবিলে নিতে ভুলে গিয়েছি এবং বের হয়ে যায়। তো এখন আমরা যাই, আর ক্রাফটিং টেবিলটা সামনে রেখে নেই, যে গাজরটা এখানে রেখে নেই, ক্যারট। এখন আমরা প্ল্যাঙ্কস বানিয়ে নেই, আর হচ্ছে এই পিক্যাক্স। প্ল্যাঙ্কস একটু পরে বানাবো, সমস্যা নেই। আবার এটা ওই জায়গায় চলে গিয়েছে, এটা স্টোনের বদলে দিই। তো এখন আমরা ঘরের একের পেছন সাইড এই জায়গাটায় মাইনিং করব, মানে শুরু করব। দেখি কত দূরে যাওয়ার পরে পাই। আজকে মনে হয় না পাবো, ইনশাআল্লাহ পাবো ইনশাআল্লাহ। এবং ও, ও আয়রন পেয়ে গিয়েছি, আয়রন পেয়ে গিয়েছি আমরা। এখন আয়রনের পাশাপাশি এখানে কোলও আছে, কোল কেটে নেই। টর্চ বানানো লাগবে, আমরা তো টর্চ আনতে ভুলে গিয়েছি। সমস্যা নেই, উড আমাদের কাছে আছে, এখান থেকে আমরা টর্চ বানিয়ে নেব। এ অনেক কোল আছে এবং অনেক আয়রনও আছে। তো আয়রনটা কালেক্ট করে নিয়ে এখন এখান থেকেও কেটে নেই। তো এখন এদিক থেকে কেটে নেই। আরে আ এদিক দিয়ে তো পানি দিয়ে ভরে যাচ্ছে, এখন কি করবো? দেখো কত পানি এসে পড়েছে একটু সময়ের ভিতরে। এখন স্টোন দিয়ে তাড়াতাড়ি আটকাতে হবে। মানে কি এখানে, মানে কি সমুদ্র? ও ভাই, তো পুরোটা একটা সমুদ্র, মানে নদী। আমরা ভুল জায়গায় এসে পড়েছি। কোথায় লাগাবো? হ্যাঁ এখানে, এই তো পানি কমে গিয়েছে, ভালো হয়েছে পানি কমেছে। পানি দিয়ে একদম ভরে গিয়েছিল। যাক ভালো হয়েছে, পানি থেকে অন্তত বাঁচতে পেরেছি। তোমরা কোলগুলো নিয়ে নেই, তাড়াতাড়ি বানাতে হবে টর্চ, তারপরে আবার মাইনিং। মাত্র এতটুকু দূরে এসে পড়েছি, তবুও পেয়েছি, ভালো হয়েছে। তো এখন আমরা ক্রাফটিং টেবিলটা বসিয়ে দেই, তাড়াতাড়ি টর্চ বানাতে হবে। এই তো টর্চ পেয়ে গিয়েছি। তো এখন টর্চটা বানিয়ে নেই। চারটা করে টর্চ পাচ্ছি, একটা না, চল্লিশটাতে হয়ে যাবে। মানে ফার্নেস নিয়ে আয়রনগুলোকে গলতে দেই।
কি দিয়ে বলতে দিব? আর দাঁড়া, আমরা আগে প্ল্যাঙ্কস বানিয়ে নেই, তারপরে গলতে দিচ্ছি। প্ল্যাঙ্কসগুলো বানিয়ে এখানে গলতে দিয়ে দিব। এই তো এখন আলো হয়ে গিয়েছে এবং এদিক দিয়ে বৃষ্টি পড়ছে, উপরে বৃষ্টি হচ্ছে এবং রাতও হয়ে যাচ্ছে। তো সমস্যা নেই, আমরা তো এখানে আছি। দেখি একটু নিচের দিকে যাই। আয়রন হয়ে যাবে, হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, এখন ফার্নেসটা খুলে দেখি আয়রন হয়েছে নাকি। হ্যাঁ, হয়ে গিয়েছে আয়রন। এখন প্ল্যাঙ্কস গুলোকে নিয়ে নেই এবং একটাই বানাতে হবে আয়রন পিক্যাক্স। আর দেখি এটা ভেঙে নেই আগে, তারপর আয়রন পিক্যাক্স বানাবো। তো এখন আমাদেরকে আয়রন পিক্যাক্সটা বানাতে হবে। আমরা বানিয়ে ফেলেছি, এটাকে সাথে রেখে দেই, আয়রনের বদলে রেখে দেই। আর ক্রাফটিং টেবিলটা রেখে দেই। এখন আমরা মাইনিং শুরু করি আবার। এটা দিয়ে করি না, আয়রন দিয়ে করি, আয়রন শেষ হবে না মনে হয়। তো দেখতে থাকি, দেখি পাই নাকি ডায়মন্ড। একেবারে নিচে যাব। এই যে আরো আয়রন পেয়ে গিয়েছি, এগুলোকেও মাইনিং করে নেই তাড়াতাড়ি। আরো আয়রন আছে এখানে একলা, এখানেও পাঁচটা ছয়টার মতো পেয়ে গেলাম। তো হয়েই গেল আমাদের আয়রন, আর আয়রন লাগবে না। এখানে কপারও পেয়ে গেলাম। আরো দেখি, এই যে এখানে আরো আয়রন, মানে ভরা ভরা জিনিস ভরা। কয়টা যে আয়রন পেলাম। তো আয়রনের আর্মার বানিয়ে ফেলবো। এখানেও আছে চারটা, এই তো আরো দুইটা, মানে অনেক আয়রন। এখানেও একটা আছে, এটাকেও ভেঙে নেই। এখন নিচে যাই, এখন অনেক নিচে যাই, স্পিড বাড়িয়ে দেই, স্পিডটা বাড়িয়ে দিয়েছি। ওকে, এখানে লেপিক পেয়েছিলাম, আরো নিচে যাই, কারণ এতক্ষণ কিছু পাইনি। এখন আরে তো ভাই দেখো ডায়মন্ড আমরা পেয়ে গিয়েছি কত তাড়াতাড়ি। মানে ও অনেকগুলো ডায়মন্ড আছে, একটা দুইটা তিনটা চারটা, ওরে পাঁচটা, পাঁচটাই আছে ভাই, পাঁচটা ডায়মন্ড। তো ভিডিও আবার স্পিড করে দিয়ে এদিক দিয়ে রেডস্টোন এগুলো পেয়েছিলাম। তো এখন আরো কত মাইনিং করতে হবে, অনেকটা করে মাইনিং করেছি। এই যে বেডরক পর্যন্ত এসে পড়েছি ভাই, মানে বুঝতে পারছো বেডরক পর্যন্ত আমরা এসে পড়েছি। আর কি বলবো।
আর একটু উপরে যাই, তারপরে মাইনিং করব। তো এখন এখান থেকে মাইনিং শুরু করি আমরা। রেডস্টোন এগুলো পেয়েছিলাম, এখানে ওই এমারেল্ড পেয়েছিলাম, রেডস্টোন অনেকটাই খুঁজেছি। তো দেখো ডায়মন্ড,
Yeah, boy.
তো আমরা দ্বিতীয়বারের মতো ডায়মন্ড পেয়ে গিয়েছি। এখানে দেখি কয়টা পাই, একটা, দুইটা, তিনটা, চারটা আর পাঁচটা আর ছয়টা, ছয়টা মনে হয় না সাতটা, সাতটা পেয়েছি এখানে, সাতটা ডায়মন্ড। ওই সময় পাঁচটা, এখন সাতটা, তাহলে বারোটা ডায়মন্ড। এদিকে দেখি আরো আছে নাকি, না এদিকে তো আর নেই মনে হয়। যাক এদিকে আর নেই, আমরা একটা কাজ করে উপরে চলে যাই। উপরে ভিডিও স্পিড বাড়িয়ে দিয়েছি, আমরা তাড়াতাড়ি উপরে যাই। উপরে যেতে অনেক টাইম লেগেছিল, তাই স্পিডটা বাড়িয়ে দিয়েছি। দেখো কত উপরে। যাই হোক গাইস, আমরা কিন্তু প্রায় উপরে উঠে গিয়েছি। দেখো এই তো আমরা উপরে উঠে গিয়েছি। আর ভাই জম্বি না, জম্বি, আরে দেখো জম্বি কত ড্যামেজ দিয়ে দিয়েছে আমাকে, মানে তালি দেওয়ার মতো প্রায় অবস্থা, কতগুলো ড্যামেজ দিয়ে দিল জম্বি আমাকে। যাই হোক আমরা এখন ঘুমিয়ে পড়ি, ঘুম থেকে উঠে তারপরে যা দেখ করার করব। তো যাই হোক আমরা ঘুম থেকে উঠে পড়েছি, এখন সব জিনিসগুলো এখানে লাগাবো, তারপরে হচ্ছে ক্রাফট করব, সোয়ার্ড, পিক্যাক্স, অ্যাক্স এগুলো। তো ফার্নেস এবং ক্রাফটিং টেবল। তো এখন ক্রাফটিং টেবল এবং ফার্নেসটা বসিয়ে নেই এবং অপ্রয়োজনীয় জিনিসগুলোকে রেখে আসি তাড়াতাড়ি, ভিডিওটা স্পিড করে। এবং এখন দেখি ক্রাফটিং টেবিলে আমরা আগে পিক্যাক্সটা বানিয়ে নেব এবং সোয়ার্ডটাও গাইজ বানিয়ে নেই। তো গাইজ এখন আমি ডায়মন্ডের দেখি প্যান্টটা বানিয়ে নেব, কারণ চেস্টটা তো আছেই। আর হচ্ছে ওই আয়রনগুলোকে গলিয়ে নেই। তো এখন গাইস আমি আয়রনগুলোকে গলতে দিয়ে দিলাম, আর এখানে জিনিসপত্র ভালো করে রেখে দিলাম। এবং এখানে দুইটা ডায়মন্ড আমাদের কাছে আছে, কপার আছে, তারপর অনেক কিছু আছে, এগুলো ই করলাম। এবং আরো কিছু জিনিস নিয়ে নিলাম মোটামুটি অপ্রয়োজনীয়। এবং দেখো এখন কেমন লাগছে আমাকে। আগে আয়রনের ইটা বানিয়ে নেই।
আরও কিছু অপ্রয়োজনীয় জিনিসগুলোকে নিয়ে নেই, পরে আমার সাথে অন্য একটা চেস্টে রেখে দিব। মানে এখানে সব দামি জিনিস। আর একটা চেস্ট বানাবো, দাঁড়াও, ওটা বানাবো হচ্ছে পার্ট সিক্সে, এটা তো পার্ট ফাইভ। তো পার্ট সিক্সের জন্য গাইস কমেন্ট চাই, প্লিজ কমেন্ট করো পার্ট সিক্সের জন্য। এখন গাইস দেখি আয়রনের এটা বানাতে পারি নাকি। তো আয়রনের হেডটা আমরা বানিয়ে ফেলেছি। তো এখন একটু দেখো আমাকে কেমন লাগছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পার্ট সিক্সের জন্য গাইস কমেন্ট করো, পার্ট সিক্সে আমরা নেদারে যাব। ওকে, তো বাই বাই, আসসালামু আলাইকুম।